হচ্ছে 500 টাকার নোট আর একটা 200 টাকার নোট। যে হাতে ধরবে সে হাতে টাকা পাবে। এ হাত ডান হাত তো, সেও ডান হাত। আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবার নতুন একটা ঈদের সালামের ভিডিও নিয়ে। তো গাইস আমরা আজকে এই 500 টাকা দেবো, 200 টাকা দেবো, 100 টাকা দেবো, এই 50 টাকা এবং 20 টাকা যে নোটগুলো রয়েছে এই সবগুলো কিন্তু ঈদের সালামে দেবো। তো গাইস ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হচ্ছে, চলো। তোমরা আমার কাছে কি চাও?
अच्छा, ठीक है।
বোনের বাড়ি গিয়ে দেখি মামার ভাগনার একই কালারের পায়জামার পাঞ্জাবি। ভাগনার ভাগ্নিকে দিলাম 100 100 200 টাকা। আচ্ছা না, দুটি না, দুটি না, একটা একটা না, ওটি না, ওটি না, ওটি না। এখনো বাকি আছে 500 আর 200 টাকা, দেখি কার ভাগ্যে আছে লেখা। তারপর চলে গেলাম দাদির বাড়িতে। ছোটবেলায় যখন আমার টাকা লাগতো তখন দাদি তার শাড়ির আঁচল থেকে বের করে দিত। আচ্ছা দাদি, এই যে আমার হাতে একটা হচ্ছে 500 টাকার নোট আর একটা 200 টাকার নোট, ঠিক আছে? আমি পিছের থেকে ধরবো, তারপর তুমি যে হাতে, মানে যদি তুমি হচ্ছে দেখবে এইভাবে, যে হাতে দেখবে টাচ করবে সে হাতের টাকা তুমি পাবে, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ो।
দাদি এবার ধরো যে কোনো এক হাত, যে হাতে ধরবে সে হাতের টাকা পাবে। এ হাত ডান হাত তো, সেও ডান হাত। আচ্ছা, এই তো আমার দাদি কিন্তু 500 টাকা পেয়ে গেছে। তো ডান হাত ধরছে, আমার দাদি 500 টাকা পেয়ে গেছে, আর এই হাতে ছিল 200 টাকা। আরো অনেকে কি দিয়েছি কিন্তু তারা ভিডিওতে আসতে চায়নি। সবাইকে দিতে দিতে টাকা আমার পকেট হয়ে গেল ফাঁকা। এই ফাঁকা পকেট নিয়ে ধরলাম হাঁটা। সবাই ভিডিওতে লাইক আর শেয়ার করে দিও। Bye bye, tata.